পীর সাহেব হুজুর চরমোনাই।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على سيدنا
ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
صلى الله
শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আজকে উত্তম এই মজলিসের মধ্যে আমাদের জীবনে একটা সময় কাটাবার সুযোগ করে দিলেন, শুকরিয়া তার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চরমোনাই আলিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, ইসলাম দেশ জাতির ভবিষ্যৎ আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাস আমরা আলোচনা পর্যালোচনা করলে আমাদের সামনে পরিষ্কার হয়ে যায় এদেশের যত উত্থান পতন, এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল ছাত্র সমাজ। এতক্ষণ আমরা কেন্দ্রীয় সভাপতির গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। পুরো একটা ইসলাম সহ তামাম দুনিয়ার বর্তমান পাশ্চাত্য সহ তাদের অবস্থান, ইসলামের ইতিহাস সহ অল্প সময় ব্যবধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে সভাপতি রেখেছে। আমি তোমাদের সামনে বেশি লম্বা আলোচনা না করে সংক্ষেপে আমি বলবো এটাই যে আজকে বাংলাদেশ পঞ্চাশ বছর স্বাধীনতার বয়স, যে দেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশের ভিতরে আপনারা জানেন বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই বাংলাদেশের রাজধানী ঢাকাকে মসজিদের নগরী বলা হয়।
আজকে যেই দেশের ভিতরে আজানের শব্দ শুনে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আবার আজানের শব্দ শুনে বাচ্চারা ঘরে মায়ের কোলে যায়, সেই দেশের ভিতরে পঞ্চাশ বছর ইতিহাস আজকে আপনারা লক্ষ্য করেছেন, যে নীতি আদর্শের মাধ্যমে দেশ চলছে, এই নীতি আদর্শগুলো প্রতিষ্ঠিত বা তৈরি করেছে যেটাকে এক কথায় বলা হয় মানব রচিত মানুষ। আচ্ছা বলেন তো, আমাদেরকে কোনো মানুষ সৃষ্টি করেছে না আল্লাহ সৃষ্টি করেছে? তা আল্লাহ যদি আমাদেরকে সৃষ্টি করে থাকে, আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি সংক্ষেপে একটা আমাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইঞ্জিন যেই ইঞ্জিনিয়ার তৈরি করে, ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে যে কোন পাইপের ভিতরে তৈল ঢুকাতে হবে, কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে। যদি কেউ চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে তৈলের পাইপের ভিতরে মোবিল ঢুকিয়ে দেয় আর মোবিলের পাইপে তৈল ঢুকায়, ইঞ্জিন সুন্দর চলবে? ইঞ্জিন ধ্বংস হয়ে যাবে। মানুষ জমিন সবকিছু সৃষ্টি করছেন আল্লাহ। কোন নীতি আদর্শ মেনে চললে মানুষ দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে, এটা কি সৃষ্টিকর্তা ইঞ্জিনিয়ার আল্লাহ ভালো জানে না কোনো মানুষ ভালো জানে?
আল্লাহ ভালো জানে।
আজকে দেখেন এক শ্রেণীর মানুষ কত বড় বোকা। আজকে মানুষ তো মানুষের কোনোদিন গোলাম নয়। কথা বলেন, মানুষকে মানুষের গোলাম?
না।
গোলাম যদি গোলামকে ডাকে, কোনোদিন গোলাম গোলামের ডাকে সাড়া দেয় না, কিন্তু মালিক যদি গোলামকে ডাকে, গোলাম তখন মালিকের ডাকে সাড়া দেয়। আজকে আমরা এই ভুল চিন্তার মাধ্যমে আমরা যে সামনে পথ চলছি, এর মাধ্যমে আজকে আমরা লক্ষ্য করব, এই দেখবেন সবাই এক কথায় একথা বলতে স্বীকার করবে যে পঞ্চাশ বছর বাংলাদেশের ইতিহাসে বলি যে আমরা যেই উদ্দেশ্যে রাজনীতি করি, সরকার গঠন করতে চাই, কিন্তু মূলত যেদিকেই আমরা তাকাই, সভাপতি কথা বলে গেছিলেন, এই সমাজের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠা। আজকে ন্যায় বিচার প্রতিষ্ঠা কি সমাজে আছে?
না।
কথা বলেন, সাম্য আছে?
না। না।
আচ্ছা, তাহলে যে কোনো দিকে আপনি আলোচনা করবেন, কোনো দিকেই কিন্তু সুন্দর কোনো পরিবেশ। এখন এই অবস্থায় কি দেশ চলবে? আর আমরা এই অবস্থায় চলতে চলতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব? এর পরিবর্তন দরকার আছে।
পরিবর্তন দরকার আছে।
এই পরিবর্তনের জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি আজকে আমাদের পাশে ঘুমিয়ে আছেন, আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে দেয়, সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
তিনি চিন্তা করে দেখলেন যেই দেশের ভিতরে এত মসজিদ, এত মাদ্রাসা, যেই দেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশের ভিতরে আলেম ওলামা তোলাবার অভাব নাই, যেই দেশের ভিতরে মসজিদের জুমার দিন দেখা যায় কোথাও কোনো মুসল্লিদের সামায় মসজিদ ধরে না, কিন্তু সেই দেশের ভিতরে যেই নীতি আদর্শের মাধ্যমে আজকে দেশ চলছে, এই নীতি আদর্শের মাধ্যমে মানুষ দুনিয়াতেও শান্তি কখনোই চিন্তাও করতে পারবে না, কোনোদিন পায়ও না, পাবেও না, আর আখেরাতে তার প্রশ্নই হতে পারে না। আখেরাতে ধ্বংস হয়ে শেষ পর্যন্ত জাহান্নামে যাওয়া ছাড়া কোনো আর গতি থাকবে না। এই চিন্তা ভাবনা করি আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এই চরমোনাই মাঠেই মসজিদের সামনে ওখানে প্রথম ঘোষণা করছিলেন। আজকে তার ত্রিশ বছর তার বয়স হয়ে গেল। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমি অনেক সময় গৌরব নিয়ে গলা টান করে বুক ফুলিয়ে আমি দাবি করি যে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, কিন্তু যখন আমরা সেই ছাত্র সংগঠন সম্পর্কে আমরা আলোচনা পর্যালোচনা করি তখন দেখি যে মানুষের যে চরিত্র, কোন চরিত্রের মনের আওতার মধ্যে আলোচনা তাদের চরিত্র আনা যায় না। কিন্তু একমাত্র ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আল্লাহ খাস মেহেরবানিতে সারা বাংলাদেশের ভিতরে তিরিশ বছর পর্যন্ত আজকে একটা ছেলের ব্যাপারও আমার যতটুকু জানা আছে কোন কালিমা ছাড়া, কোনো বদনামের ছাপ আল্লাহর ফজল করমে লাগাতে পারে নাই। আজকে সর্বত্র ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ, এই বিশেষ ছাত্র আন্দোলন যে স্লোগান রয়েছে তার একটা বহিঃপ্রকাশ তারা বাস্তবে আল্লাহর রহমতে দেখিয়ে ঘটিয়ে দেখে গেছে। কথা ঠিক না? আজকে ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, বিভিন্ন জায়গায় ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সঙ্গে যে ছেলেগুলো জড়িয়ে আছে তাদের আমল আখলাক, তাদের কথাবার্তা, চরিত্র দিকে তাকালেই কথা একটা আছে আমার এখনো মনে আছে, একটু পড়াশোনা করার পর আম্মার কাছে বলছিলাম যে আম্মা খুব পড়ে আসছি, মানে বাহবা নেওয়ার জন্য। আম্মা বলছিলেন মাশাআল্লাহ বাবা খুব খুশি হয়েছি, কিন্তু বাবা বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়। বাজান তুমি যে পড়াশোনা করছো তোমার ফলটা কি আসবে এইটা আমি অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ আমরা দোয়া করেন। আজকে অনেকে বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন সম্পর্কে আমিও কথা বললাম, অন্যান্য ছাত্র সংগঠন বাংলাদেশের ভিতরে বাস্তবে আপনাদের চোখের সামনে আসে না নাই? ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তারাও তো আপনাদের চোখের সামনে আসে, যদি থেকেই থাকে আর বাস্তবে ফল দেখেন যে কথার সঙ্গে বাস্তবের সঙ্গে মিল আছে।
কথা ঠিক না? এই হিসাবেই আমি আর কথা বেশি লম্বা না করে আমি আমার ছেলেদেরকে বলবো যে তোমাদের এখন ছাত্র বয়স, আমাদের কিন্তু এই বয়স চলে গেছে, গেছে না? এখন আমরা বুড়ার ভাগে পড়ে গেছি। আমরা তোমাদেরকে অনুরোধ করবো, অত চালাকি অত বুদ্ধিমানি করে লাভ নাই, আমরা ভালো চিন্তা ভাবনা করি তোমাদেরকে আমরা পথ দেখার জন্য ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তোমাদের সামনে আমরা রেখেছি। কারণ এক গার্জিয়ান আমার কাছে একবার কান্দা শুধু বলছিল, হুজুর আমার দুইটা ছেলে, একটা ছেলে ছাত্র আন্দোলনের সাথে জড়ায় আছে, হুজুর ওর আমল আখলাক, ওর চরিত্র, ওর কথাবার্তা, হুজুর ওর আদবে আমরা অত্যন্ত বাপ মা সবাই খুশি, কিন্তু হুজুর আরেকটা ছেলে ছাত্র আন্দোলনের সঙ্গে জড়ায় নাই, হুজুর ওর জানায় ওর আচরণে আমরা সবাই বিরক্ত, হুজুর ওকে জোর করে কিভাবে ছাত্র আন্দোলনের সদস্য বানাবেন এর জন্য আপনার কাছে আমি আসছি। কি কথাটা মনে হয় বোঝো নাই না? বুঝতে পারছো? তাহলে বোঝা গেল আজকে গার্জিয়ানও কিন্তু এই প্ল্যাটফর্মের সঙ্গে জড়াই গেলে তারা আজকে নিরাপদ। সেই হিসাবে সম্মেলন আর বিগত দিনের কমিটি বিলুপ্ত, সভাপতি তোমার বিলুপ্তি ঘোষণা, নতুন কমিটি দুই হাজার বাইশ একুশ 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 বাইশ না একুশে হ্যাঁ ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। সভাপতি আবু সালেহ মুসা, সাবেক সভাপতি কই বলো আলহামদুলিল্লাহ। সহসভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাবেক সহসভাপতি কই আলহামদুলিল্লাহ। আর সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ জালাল, সাবেক সাধারণ সম্পাদক কই মাশাআল্লাহ, সবাই তো আগেরটাই দেখা যায়। তা ঠিক আছে, পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আদাব, আমি দাদার নাম বলো, ইসলাম শাসন ছাত্র আন্দোলনের দায়িত্বশীল নাম বলো, দায়িত্বে মনোনীত নির্বাচিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী শাসন ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য হাসিল, কর্মসূচি বাস্তবায়নে সর্বদা প্রচেষ্টা চালানো কি আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী শাসন ছাত্র আন্দোলনের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে চেষ্টা করব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। আল্লাহুম্মা আমিন।